তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা দেখছো SUJAY RECORDING অমরারগড় YouTube channel. তো আমাদের অমরারগড় গ্রামে কী কী সেট আসছে সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, 2024 অমরারগড় মনসা পুজো উপলক্ষে কী কী মাইক সেট আছে তা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমরা জানিয়ে দেবো। তো 1 নম্বর হচ্ছে মণ্ডলপাড়া। আগের বছর যেখানে হুগলি জেলা আরামবাগে আশা সাউন্ড ছিল, এই বছর সেখানে আছে চন্দ্রহাটি বাপন সাউন্ড।
তো বন্ধুরা, 2 নম্বর হচ্ছে অমরারগড় নৌকড়িপাড়া। আগের বছর যেখানে কালুয়ের খেপিমা সাউন্ড ছিল, এবছর সেখানে আসছে দেবীপুর শ্যামনগরের জয়মাকালী সাউন্ডের নতুন 30।
আর 3 নম্বর হচ্ছে বনপাড়া। আগের বছর যেখানে ছিল কংসের উপরে স্টার সাউন্ড, এই বছর সেখানে আছে খুয়ের পাড়ে রফিক সাউন্ড।
বন্ধুরা, 4 নম্বর হচ্ছে অমরারগড় সোলগড়ে পাড়া। আগের বারে যেখানে সাউন্ড সেন্টার মোজাম ছিল, এবছর সেখানে থাকছে সাতগেছিয়া ঝিগড়ার সবসে বড় খেলাড়ি সাউন্ডের নতুন 30।
তো 5 নম্বর হচ্ছে বামনাপাড়া। আগের বছর যেখানে ছিল বাঁকুড়া জেলার সাউন্ড সেন্টার, এই বছর সেখানে আছে হুগলি জেলার হালিশা পাটনার অমিত সাউন্ড।
বন্ধুরা, 6 নম্বর হচ্ছে অমরারগড় দক্ষিণপাড়া। আগের বছর যেখানে বিল্লগ্রামের মন্ডল সাউন্ড ছিল, এবছর সেখানে থাকছে পাহাড়াটি মেমারির রকেট সাউন্ড। তো বন্ধুরা, আমাদের অমরারগড় গ্রামে মোট 6টি সেট থাকছে।
তো বন্ধুরা, কত তারিখে কী কী সেট ঢুকছে সব তোমাদেরকে বলে দিচ্ছি। আশ্বিন মাসের 1, 2 কিছু কিছু সেট ঢুকে যাবে এবং 3 তারিখে অল সেট ঢুকে যাবে, কিন্তু স্ট্যান্ডে বাজবে।
তো বন্ধুরা, 4 তারিখ আমাদের অমরারগড়ের মনসা পুজোর বিসর্জন থাকে। তো বন্ধুরা, 4 তারিখে আমাদের main competition plus road show all সেটের। তো বন্ধুরা, যারা দেখতে ইচ্ছুক তারা সবাই চলে আসবে। আর আমাদের তরফ থেকে যারা ছোটো ছোটো ইউটিউবার আছে বা বড় ইউটিউবার বা সাউন্ড লাভার, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাই। তো বন্ধুরা, যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবে। বিরাট কম্পিটিশন হয় আমাদের গ্রামে। তো বন্ধুরা, সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানালাম।
আর হচ্ছে 5 তারিখ, আশ্বিন মাসের 5 তারিখ শুধু জয় মা কালী সাউন্ড একা রোড শো করবে। যদি কারো দেখার ইচ্ছে থাকে সেই দিনও তোমরা চলে আসতে পারো।
তো সেদিনেও রোড শো হয়, শুধুমাত্র জয়মাকালী সাউন্ডের।
শুধুমাত্র জয় মা কালী সাউন্ড একা থাকে।
তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমাদের গ্রামের লোকেশন জানো না, তো আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি অবশ্যই লোকেশন দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা জানে না তাদেরকে শেয়ার করে দেবে অবশ্যই। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।